একদিন মোল্লা দেখা গেল গাধা আর নিচে নামতে রাজি নয় মোল্লা বহু চেষ্টা করলেন পীড়াপিড়ি করলেন কিন্তু গাধা অনর অগত্যা মোল্লা নিচে নেমে অপেক্ষা করতে লাগলেন আধ ঘন্টা এক ঘন্টা এভাবে সময় গড়িয়ে গেল গাধা তবু নিচে নামছে না উপরন্তু ছাদের দাঁড়িয়ে ক্রমাগত লাথি আছে মোল্লার মনে হলো গাধা ছাদ ভাঙে ফেলার চেষ্টায় আছে বিষয়টা ভাবনাজনক বাড়ির ছাদ বেশ পুরনো এবং দুর্বল সামনে বর্ষাকাল ছাদ ভেঙে গেলে ঝড় বৃষ্টি থেকে বাঁচা মুশকিল হবে মোল্লা আবার ছাদে উঠলেন গাধাকে নামানোর জন্য কিন্তু গাধা এক ইঞ্চিও সরল না বরং তার লাঠির তীব্রতা বেড়ে গেল শেষমেশ মোল্লা গাধাকে ধাক্কা দিয়ে নামানোর চেষ্টা করলেন কিন্তু ফল হলো উল্টো গাধা হঠাৎ লাথি মেরে মোল্লাকে ছাদ থেকে নিচে ফেলে দিল মোল্লা গুরুতর আহত হয়ে মাটিতে পড়ে রইলেন তার হাত ভেঙে গেছে কোমরেও চোট লেগেছে আর ছাদ ছাদ গাধার লাগাতার লাথিতে সেটাও ভেঙে পড়ল গাধা সহ থেকে পাথর মেঝেতে পরল গাধাটিও ভীষণ আঘাত পেয়ে মাটিতে শুয়ে রইল তার পা ভেঙে গেছে উঠতে পারছে না মাটিতে পড়ে থেকে মোল্লা এই করুণ পরিস্থিতি দেখে একটা বড় শিক্ষা পেলেন তিনি বুঝলেন গাধাকে কখনোই উঁচুতে তোলা উচিত নয় কারণ যে জায়গায় তাকে তোলা হবে সে জায়গার ক্ষতি করবে যিনি তাকে তোলেন তারও ক্ষতি করবে শেষে গাধা নিজেও ক্ষতিগ্রস্ত হবে গল্পের শিক্ষা অযোগ্য কাউকে গুরুত্বপূর্ণ বা উচ্চ পদে বসালে সে নিজের আপনার এবং আশপাশের সব ক্ষতি করবে